वह एकी दरजा da यह एकी बाल दिस इज अ यह एकी बिछाना दिस इज लाइट यह एकी बैग दिस इज अ यह एकी বই উহ একটি পেন্সিল ইহা একটি ছাতা উহা একটি বাক্স উহা একটি ঘড়ি ইহা একটি সাইকেল আচ্ছা ইহা একটি সিঁড়ি ইট ইজ এ বুক ইট ইজ এ হাউস ইট ইজ এ পেন ইট ইজ এ ওয়াল